তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে AM Education Hour group class 6 to 9 লিখে সার্চ করলে তোমরা গ্রুপটি পেয়ে যাবে। ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর অভিজ্ঞতা 2, নাম হচ্ছে অনুক্রম ধারা। এই অধ্যায়ের তোমাদের এক্সামের জন্য আমি কিছু প্রশ্ন দিয়েছি, সেগুলো দেখো। যেমন 1 নম্বরে হচ্ছে ক নাম্বার, 13 20 যোগ 27 34 প্লাস 111 ধারাটির পদ সংখ্যা কয়টি? তোমরা সূত্র প্রয়োগ করলে দেখবে এটা পদ সংখ্যা হবে 15টি। প্রথম 27টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? 378। 55, 89, 144, 233 অনুক্রম ধারার এর মান কত হবে? 34। গ নাম্বার হচ্ছে একটি সমান্তর ধারার প্রথম 60টি পদের সমষ্টি 91 এবং ধারাটির তৃতীয় পদ 10 হলে পঞ্চম পদ কত? 16। কোন সমান্তর ধারার প্রথম 5টি পদের সমষ্টি 35 এবং 10টি পদের সমষ্টি 120 হলে সমান্তর ধারার 20তম পদ কত হবে? 41। তোমরা সূত্র অনুযায়ী মান বসালে তোমাদের অঙ্ক মিলে যাবে। 2112 মিটার লম্বা একটি ফিতাকে 22টি টুকরা করা হলে সেখানে টুকরাগুলো দৈর্ঘ্য একটি সমান্তর ধারা গঠন করে। বৃহত্তম টুকরাটির দৈর্ঘ্য 180 মিটার হলে শেষ 12টি টুকরার দৈর্ঘ্য কত হবে? 1632 মিটার। 2 যোগ 4 8 যোগ 16 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 254 হলে এন এর মান কত? 7। এন এর মান কত হবে? 7। ঠিক আছে। আর জ নম্বর হচ্ছে একটি গুণোত্তর ধারা সাধারণ অনুপাত -4 এবং তৃতীয় পদ 32 হলে ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি কত? 6554 অ্যান্সার। দেন জ নম্বর হচ্ছে ধারার প্রথম পদ 1/5 এবং অসীমতক সমষ্টি 1/7 হলে ধারাটির সাধারণ অনুপাত কত? -2/5। একটি অনুক্রমে এন পদ 1 মাইনাস মাইনাস 1 পাওয়ার n/2 হলে 20তম পদ কত? উত্তর হবে 0। এখন কিছু তোমাদের জ্ঞানভিত্তিক মূল্যায়ন দিয়েছি আমি, দেখো। 3 -3, 3 -3 অনুক্রমটি 10তম পদ কত? অবশ্যই -3। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n/2। 6 plus 12 plus a plus 48 একটি গুণোত্তর ধারা হলে এর মান কত? 24। 4 -4 প্লাস 4 মাইনাস ধারাটি 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি কত হবে? 4। দেন 19 যোগ 15 যোগ এ প্লাস 7 একটি সমান্তর ধারা হলে এর মান কত? অবশ্যই এটা কত হবে? 11। দেন আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, দেখো। ফিবোনাচ্চি অনুক্রমের সপ্তম সংখ্যাটি কত? অ্যান্সার হবে কত? 4। কোন অনুক্রম সাধারণ পদ -1 into n, n minus 1 by 2n plus 1 হলো অনুক্রমটির পঞ্চম পদ কত হবে? -4/11।
দেন আসি, একটি সমান্তর ধারার এনতম পদ 8n plus 3 হলে সাধারণ অন্তর কত? অ্যান্সার হবে কত? 8। 1 plus 1 by 3 1 by 9 ধারাটির সমষ্টি কত? 3 বাই 2। একটি সমান্তর ধারার প্রথম পদ এ সমান -3, সাধারণ অন্তর ডি সমান 4 এবং পদ সংখ্যা এন সমান 20 হলে ধারাটির সমষ্টি কত? অ্যান্সার হবে কত? 700। এখন আমি তোমাদের জন্য কিছু একক কাজ দিয়েছি, দেখো কি হচ্ছে, ধ্রুবক অনুক্রমে দুইটি উদাহরণ দাও এবং প্রত্যেকটি এনতম পদ লেখো। দেখো উদাহরণ হচ্ছে কি 2 2 2, এনতম পদ কি হবে? 2। উদাহরণ 2 এ এ এ, তাহলে এনতম পদ কি হবে? অবশ্যই এ। খ নাম্বার হচ্ছে দুইটি গুণোত্তর অনুক্রম নিচের বক্সে লেখো, সেখানে একটি সাধারণ অনুপাত 1/3 এবং অন্যটি সাধারণ অনুপাত তোমার নিজের পছন্দ মতো করো। আচ্ছা, গুণোত্তর অনুক্রমের প্রথম পদ এ সমান 1 হলে সাধারণ অনুপাত আর সমান 1/3। 1/3 সাধারণ অনুপাত বিশিষ্ট গুণোত্তর অনুক্রম। দেখো কি কি হয়, 1 1 1 by 3 1 1 by 3 1 by 3 1 1 by 3 1 by 3 1 by 3, ঠিক আছে। দেন 1 1 1 by 3 1 1 by 3 square, তাহলে কি হবে 1 1 by 3 1 by 9। ধরি অপর একটি গুণোত্তর অনুক্রম প্রথম পদ এ সমান 2, তাহলে সাধারণ অনুপাত কি হবে? আর সমান 3, সেক্ষেত্রে গুণোত্তর অনুক্রম কি হবে? 2 2 3 কমা 2 কমা 3 স্কোয়ার বা 2 কমা 6 কমা 18 কমা 54 বা 54, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো। গ নাম্বার হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। ধারার প্রথম পদের সমষ্টি কত? A r to the power n minus 1 by r minus 1, এটা হচ্ছে গিয়ে সূত্র। গ নাম্বার হচ্ছে একক কাজ, দুটি সসীম ও দুটি অসীম গুণোত্তর অনুক্রমের উদাহরণ দাও। সসীম গুণোত্তর অনুক্রম কি? 2 4 8 5 টু the পাওয়ার 12। সসীম গুণোত্তর অনুক্রম হচ্ছে 2 2 by 7 2 by 49 R 2 by 16,807। অসীম গুণোত্তর অনুক্রম 12 6 3 3 বাই 2 আর সসীম গুণোত্তর 5 1 1 বাই 5 5 স্কোয়ার। এখানে কিছু জোড়ায় কাজ আছে, দেখো নিচের অনুক্রমগুলো সাধারণ পদ নির্ণয় করো। 1 নাম্বার 3 6 9, এগুলো তোমরা অঙ্ক করলেই পারবা। 2 নাম্বার হচ্ছে 5 মাইনাস 25 এর পদ অনুক্রম নির্ণয় করো, এগুলো তোমরা অঙ্কের সূত্র দিয়ে করবা। এই যে দেখো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। দেন হচ্ছে 3 number 1 by 2 minus 2 by 3 3 by 4 minus 4 by 5, এগুলা তোমরা অঙ্কগুলো করবা। দেন 1 by 2 1 by 2 square 1 by 2 K 1 by 2 to the power 4, এটারও তোমরা সুন্দর করে নির্ণয় করবা, ঠিক আছে। তো এটার প্রথম পদ হচ্ছে 1 বাই 2, তো 1 বাই 2, তৃতীয় পদ 1 বাই 2 সমান সমান 1 বাই 2 স্কোয়ার, এনতম পদ কি 1 বাই 2 পাওয়ার এন। আশা করি এ পর্যন্ত তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।